রেশন বন্টন দুর্নীতি মামলায় সল্টলেকের CGO কমপ্লেক্সে ইডি দফতরে হাজির হলেন অভিনেত্রী Rituparna Sengupta. এর আগে ভোটের ফল প্রকাশের ঠিক পরের দিন অর্থাৎ ৫ই জুন ঋতুপর্ণা সেনগুপ্তকে হাজির হতে বলা হয়েছিল ইডি আধিকারিকদের তরফ থেকে। সেই সময় তিনি বিদেশে থাকার জন্য হাজির হতে পারেননি। বুধবার আবারও তাকে তলব করা হয়েছিল সল্টলেকের CGO কমপ্লেক্সে। সেই মতো তিনি সশরীরে হাজির হন সল্টলেকের ইডি দপ্তরে এবং তারপরই জিজ্ঞাসাবাদের সম্মুখীন হন ইডি আধিকারিকদের। কিন্তু কেন তাকে হাজির হতে বলা হয়েছিল, প্রশ্ন উঠছে খুব সঙ্গত কারণেই। যেটা বলা হচ্ছে, রেশন বন্টন দুর্নীতি মামলায় গ্রেপ্তার হওয়া এক অভিযুক্তের অ্যাকাউন্ট খতিয়ে দেখে জানা যায় সেই অভিযুক্তের অ্যাকাউন্ট থেকে বেশ বড় অঙ্কের লেনদেন হয়েছিল অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্তের অ্যাকাউন্টে। এত বিপুল পরিমাণ টাকার লেনদেন কেন করা হয়েছিল অভিনেত্রীর সঙ্গে সেই অভিযুক্তের, এই নিয়ে জিজ্ঞাসাবাদ করবার জন্যই ইডি আধিকারিকরা তলব করেছিলেন অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্তকে। এই নিয়ে পরপর দুবার তলব করা হলো অভিনেত্রীকে। যদিও সকাল 11টা থেকে 12টার মধ্যে অভিনেত্রীকে আসতে বলা হয়েছিল CGO কমপ্লেক্সে, কিন্তু তিনি সশরীরে সেই সময় হাজির হতে না পারলেও তার অ্যাকাউন্টেন্টকে সকাল সকালই পাঠিয়ে দিয়েছিলেন CGO কমপ্লেক্সে। তিনি সমস্ত নথি নিয়ে হাজির হয়েছিলেন CGO কমপ্লেক্সে, কারণ তার বক্তব্য ছিল যে Rituparna Sengupta এই অ্যাকাউন্টের ব্যাপারে খুব একটা জানেন না, তাই তিনি সমস্ত কিছু পরিষ্কারভাবে বোঝাতে এসছেন CGO কমপ্লেক্সে ইডি আধিকারিকদের। পরবর্তী সময় Rituparna Sengupta নিজেই সশরীরে হাজির হন সল্টলেকের CGO কমপ্লেক্সে।